ষোলো ডিসেম্বরের পরে ঢাকায় ভারতীয় বাহিনীর কিছু কিছু অফিসার নিজেদেরকে বাংলাদেশের ত্রাতা হিসেবে গণ্য করতে শুরু করেন। এক ধরনের অযাচিত অহংকার বোধ নিয়ে তারা ঢাকায় চলাফেরা করতেন। ঠিক এই ধরনের মানসিকতার জন্যই পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে বাঙালিদের, বিশেষ করে আত্মমর্যাদা সম্পন্ন বোধ সামরিক অফিসারদের সৌহার্দ্যপূর্ণ বা পারস্পরিক শ্রদ্ধাবোধের কোনো সম্পর্ক গড়ে ওঠেনি, বরং তাদের প্রতি এক ধরনের অবিশ্বাস ও বিতৃষ্ণা ছিল। ভারতীয় ইস্টার্ন কমান্ডের প্রধান জেনারেল অরোরা ষোলোই ডিসেম্বর পরবর্তী দু থেকে তিনবার যতবার ঢাকায় এসেছেন ততবারই ঢাকা সেনানিবাসের কমান্ড হাউসে তার থাকার ব্যবস্থা হতো, যেখানে স্বাধীনতার আগে থাকতেন পাকিস্তান সেনাবাহিনীর পূর্ব পাকিস্তানের প্রধান। ওই সময় ঢাকায় চলাফেরার সময় অরোরার গাড়িতে ইস্টার্ন কমান্ডের পতাকা শোভা পেত। তার গাড়ির সামনে পেছনে ভারতীয় রক্ষীরা রাস্তায় স্বাভাবিক চলাচল বন্ধ করে অরোরার যাতায়াতের ব্যবস্থা করতেন, অনেকটা যেভাবে দেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষেত্রে করা হয়। অরোরার চলাফেরার এই ধরন এতটাই বিস্ময় তৈরি করে যে সেই সময়কার ভারতীয় রাষ্ট্রদূত সুবিমল দত্তকে স্বপ্রণোদিত হয়ে বলতে হয়, স্বাধীন দেশের প্রতি প্রতিবেশী দেশের একজন আঞ্চলিক সেনাপ্রধানের এই আচরণ যথাযথ নয়। স্বাধীনতার পরপর ঢাকার বিত্তশালী কিছু কিছু পরিবারের সঙ্গে ভারতীয় আর্মি অফিসারদের হৃদ্যতা গড়ে ওঠে। এসব লোকজনের অধিকাংশই স্বাধীনতা বিরোধী ছিল এবং মুক্তিযুদ্ধের নয় মাস পাকিস্তানি সেনা অফিসারদের সঙ্গেও তাদের একই রকম হৃদ্যতা ছিল। এরা বিভিন্ন সময় পার্টি দিয়ে ইন্ডিয়ান আর্মি অফিসার ও রাজনৈতিক নেতাদের আপ্যায়ন করতেন, ঠিক যেভাবে তারা গত সাড়ে নয় মাস পাকিস্তানি সেনা অফিসারদের আপ্যায়ন করেছেন। ভারতীয় সেনাবাহিনীর নিম্ন পদস্থ সদস্যরাও এক্ষেত্রে পিছিয়ে ছিল না। তারাও নিজেদের এই দেশের ত্রাতা মনে করত। তারা মিষ্টির দোকানে এসে ইচ্ছে মতো মিষ্টি খেয়ে দাম না দিয়ে চলে যেত। কখনো কখনো ঔদ্ধত্য দেখানোর জন্য গ্লাস পেট ভেঙে রেখে যেত। প্রথম প্রথম দোকানদাররা সন্তুষ্ট চিত্তেই মিষ্টি মুখ করাত, কিন্তু দিনের পর দিন তারা এটাকে সহজাত অধিকার হিসেবে ধরে নিয়ে সাধারণ দোকান মালিকদের অতিষ্ঠ করে তুলল। তখন মিষ্টি দোকানদাররা প্রধানত ছিল হিন্দু সম্প্রদায়ের, তাদেরকেই ভারতীয় বাহিনীর মিষ্টি খাওয়ার জুলুম পোহাতে হয়। ভারতের ব্যবসায়ীরা বাংলাদেশে আসতে শুরু করেন নতুন বাজার ও লুটের জায়গা খুঁজতে। বাংলাদেশের অর্থনীতি ভারতের উপর নির্ভরশীল হয়ে উঠতে থাকে। জনগণ মুজিব সরকারকে ভারতের বংশবধ হিসেবে ভাবতে আরম্ভ করে। পত্রিকার ডিক্লারেশন নিতে হলে একটা শর্ত মানতে হতো, বন্ধু দেশের বিরুদ্ধে কিছু বলা যাবে না। মুক্তিযুদ্ধকালীন ভারতের সেনা প্রধান ও পরবর্তী অধ্যায়ে সম্মিলিত মিত্রবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল মানেকশ পরে বলেছিলেন, বাংলাদেশিদের কখনোই ভারতের প্রতি তেমন ভালোবাসা ছিল না। আমি জানতাম ভারতের প্রতি তাদের ভালোবাসা ক্ষণস্থায়ী। অনুপ্রেরণা লাভের জন্য ভারতের দিকে না তাকিয়ে তারা মক্কা ও পাকিস্তানের দিকে দৃষ্টিপাত করবে। আমাদেরকে সত্যাশ্রয়ী হতে হবে। বাংলাদেশিদের প্রতি আমরা সঠিক আচরণ করিনি। স্বাধীনতার পর বাংলাদেশকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমাদের সব রকম সাহায্য করা উচিত ছিল, কিন্তু আমাদের রাজনীতিবিদরা তা করেননি। তারা বেনিয়ার মতো আচরণ করেছেন। মানেকশ রাজনীতিবিদদের এককভাবে দোষী করার চেষ্টা চালালেও শুধু রাজনীতিবিদ নন, ভারতীয় সৈনিক ও অফিসাররাও একই আচরণ করেছিলেন স্বাধীন বাংলাদেশের মানুষের সঙ্গে। এতক্ষণ আপনারা যা শুনছিলেন তা পিনাকী ভট্টাচার্যের Swadhinata Uttar Bangladesh বইয়ের চতুর্থ পরিচ্ছেদ স্বাধীন দেশে ভারতীয় বাহিনী থেকে নেয়া। এই পুরা বইটি অডিও বুক আকারে আমার চ্যানেলে আছে। আপনারা যদি কেউ পুরো বইটি শুনতে চান সেই লিঙ্ক থেকে আপনারা দেখতে পারেন। আবার কেউ যদি পিডিএফ খুঁজেন, ডেসক্রিপশনে পিডিএফ বইটা দেওয়া আছে। ধন্যবাদ।